আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন আজকে এখন একটা ব্লগ করবো। আসলে এই ব্লগটা আপনার সামনে যখন হাজির হবে, কেমনে হবে, কখন হবে, হয়তো আপনি বেডরুমেও থাকতে পারেন, আপনি আগানে বাগানেও থাকতে পারেন, অথবা কোনো জার্নি পথেও থাকতে পারেন। যাই হোক, যেটা ইউটিউবের ব্যাপার, যখন আপনার সামনে দেবেন তখন আপনি হয়তো বা দেখলেও দেখতে পারেন, না দেখলেও না দেখতে পারেন। আপনি এখানে কমেন্ট করলেও করতে পারেন, না করলেও না পারেন, এটা আপনার একান্ত ইচ্ছা। যাই হোক, এই ব্লগটা হবে কিছু বর্তমান সময়ের যে কিছু মানে সোশ্যাল মিডিয়াতে যেগুলো চলছে এগুলো নিয়ে আসলে। যাই হোক, এটা নিয়ে আমি আমার মতামত দেবো। যেমন একটা মানুষের সমালোচনা করলে কি হয়, কে সে কীভাবে নেয় বা সে কী ভাবে রিয়াক্ট করে, এবং একটা মানুষ ভাবে যে সে তার সব কিছুই সকলকে পছন্দ করতে হবে, কেন করবে না, সবাই আমার পক্ষে থাকবে, এই সমস্ত জিনিস নিয়ে। চলুন আমরা এই ব্লগটার সাথে থাকি, দেখে থাক ব্লগের মধ্যে কি হয়। চলুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার, আজকে একটা ছোট ব্লগ করবো। আসলে ব্লগটা হলো যে আসলে আমরা প্রত্যেকটা মানুষই আসলে দিতে ভালোবাসি, কি বলে উপদেশ দিয়েই থাকি। নিজের বেলায় মানা না মানা এই নিয়ে কোনো কন্ট্রোভার্সি নাই, কোনো কথাবার্তা নাই, কিন্তু আমি অন্যকে উপদেশ দিয়েই যাব, দিয়েই যাব, ঠিক আছে। ঠিক আছে, উপদেশ দেওয়া ভালো, কিন্তু নিজের ক্ষেত্রে তো মানা দরকার, তাই না? আপনি নিজেই মানেন না, আপনি নিজেকে অন্যকে উপদেশ দিবেন শুধু, ঠিক আছে। আপনি এই উপদেশটা নেবে না। আপনি এটা আমাদের ইসলাম ধর্মে কি বলেছে, আপনি যে জিনিসটা করবেন না সেটা আপনি অন্য কাউকেও বলতে পারেন না, কারণ আপনি আগে ওই জিনিসটা আপনি মেনটেন করবেন, আপনার জীবনে ধারণ করবেন, আপনার লাইফে ওইটার প্রভাব থাকবে, তারপরে না ওই জিনিসটা আপনি অন্য কাউকে বলবেন। কিন্তু আপনি মানেন না, অন্য কাউকে বলা খালি মানানোর জন্য চেষ্টা করবেন, এটা তো হয় না। তাই মানে আপনার জীবনে সমালোচনা আসবে। যেমন সমালোচনা, কিছু মানুষ আছে কি, যার সে একটা কাজ করেছে, সেই সমালোচনাটা সে নিতে পারে না, সে কাজটা হয়তো বা কারো কাছে ভালো হয়েছে, কারো কাছে খারাপ হয়েছে, ব্যাস এটাই। আপনার কাজটা যে 100% মানুষ পছন্দ করবে এটা আপনি ভাবেন কেন ভাই? আপনি এটা ভাবলে হবে না তো। আপনার কাজটা আপনি ধরে নেবেন যে কিছু মানুষের পছন্দ হবে, কিছু মানুষের পছন্দ হবে না, ব্যাস। আর যদি আপনি ভেবে থাকেন যে না আমার কাজটাই সর্বে সর্বা, আমি সর্বে সর্বা, আমি কি হনুরে, ঠিক আছে, তাহলে তো হবে না ভাই। যে জিনিসটা বর্তমানে চলতেছে, আপনার ভুল হতেই পারে, আপনার ভুল চলছে, ভুল হচ্ছে, ঠিক আছে, কিছু মানুষ বলছে, আপনি এটা সংশোধন করেন ভাই। আপনি সংশোধন না করে কাউন্টার জবাব দিবেন, ঠিক আছে। আপনি একাই স্বজন হারানোর বেদনা বুঝবেন, অন্য কেউ বুঝবে না, এরকম তো না। আমাদেরও তো স্বজন আছে, তাই না? স্বজন হারানোর বেদনা বুঝতে বুঝতে আসলে নিজেই যে আসলে অবুঝ হয়ে যাচ্ছেন, সেই জিনিসটাকে আসলে খেয়াল রাখেন। তাই আমি বলি, যারা আসেন সেই সমস্ত লাইনে, তারা অবশ্যই আপনার সমালোচনা যিনি করে তাকে অবশ্যই আপনি পজিটিভলি নিতে হবে। আপনি যদি নেগেটিভলি নেন তাহলে আপনি হেরে যাবেন ভাই। আপনি যত রাগ করবেন, রাগান্বিত হবেন, যত কন্ট্রোভার্সি বাড়াবেন, তত হেরে যাবেন, ঠিক আছে। ততএব আপনি আপনার মতো থাকবেন, অন্যের সমালোচনাটাকে নিতে হবে। আপনি যদি নিতে না পারেন তাহলে আপনি লস খাবেন।
বন্ধুরা, কমেন্ট করতে জানাতে কিন্তু ভুলবেন না যে এই ব্লগটা কেমন হয়েছে। অবশ্যই আপনার স্বাধীন চেতা, স্বাধীন মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।